দারোগা চিন্তা করে ওসি হওয়ার, ওসি চিন্তা করে আর একটু বেশি এডিশনাল এসপি হওয়ার, সার্কেল এসপি হওয়ার। এক একজনের চিন্তা এক এক রকম, এক এক ডিপার্টমেন্টে এক একজন তার চাকরির প্রমোশনের জন্য, চাকরির প্রমোশনের জন্য, সফলতার জন্য দৌড়ায়। এইভাবে দৌড়াইতে দৌড়াইতে কৃষক চিন্তা করে দশ কাঠা জমি আছে, আরো কেমনে দুই কাঠা বাড়ানো যায়, পনেরো কাঠা আছে কিভাবে বিশ কাঠা করা যায়, পাঁচ লক্ষ টাকার মালিক চিন্তা করে কিভাবে দশ লক্ষ টাকা বানানো যায়। কোটি টাকার মালিক কিন্তু মনে করে না এক কোটি আছে আর লাগবে না। মনে করছেন কোনোদিন? এই কোটিপতিরা মনে করছে কোনোদিন? কোটিপতিরা চিন্তা করে আরো পাঁচ কোটি কেমনে কামানো যায়। ও প্রিয় মুসলিম উম্মাহ, ও প্রিয় যুব সমাজ, প্রিয় ভাইরা, খুব মনোযোগ দিয়ে কথাটা শুনতে হবে। এই যে সফলতার পিছনে ছুটতেছি, আমরা মনে করতেছি লক্ষ টাকার চাকরি করতে পারলেই এই দুনিয়ায় সফল। গাজীপুরের মাওনায় যদি কিংবা যদি মেন রোডের পাশে রাজেন্দ্রপুর কিংবা জয়দেবপুর চৌরাস্তায় কিংবা এই গড়গড়িয়া মাস্টার বাড়িতে যদি নিজস্ব বাড়ি থাকে, ফ্ল্যাট থাকে, কোটি টাকার গাড়ি থাকে, বিয়ের ক্ষেত্রে সুন্দরী একটা বউ পাওয়া যায়, ছেলে মেয়েগুলো যদি ভালো জায়গায় বিবাহ দেওয়া যায়, এই লোক মনে করে আমার চাইতে সফল আর কেডা আছে? মনে করে কি করে না? আমার চাইতে সফল আর কে আছে? ও প্রিয় হাজিরিন, বুকে হাত দিয়া বলবা, প্রিয় ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন, বুকে হাত দিয়া বলবেন, এই দুনিয়া তালাশ করতে গিয়া, এই দুনিয়ার সফলতার তালাশ করতে গিয়া, এই দুনিয়ার টাকা পয়সা আর এই দুনিয়াদারির চিন্তা করতে গিয়া জীবনে কোনো দিন অন্তরের মধ্যে প্রশান্তি পাইছেন? অন্তরের মধ্যে প্রকৃত শান্তি নাই। লক্ষ টাকার চাকরিকে তুমি সফলতা মনে করতে পারো, কোটি টাকার বাড়ি, কোটি টাকার গাড়ি, কিংবা সুন্দরী বউ বিয়ে করতে পারা, কিংবা ছেলেকে ভালো চাকরি করাইতে পারা, বিয়ে শাদী দিতে পারা, বিদেশে পাঠাইতে পারা, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি করাতে পারা, এগুলোকে তুমি সফলতা মনে করতে পারো। কিন্তু আল্লাহর কোরআন বলতেছে এগুলোর একটাও মুমিন মুসলমানের সফলতা নয়। কোরআনের সুস্পষ্ট নির্দেশনা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের প্রকৃত সফলতা হলো সে জাহান্নামের আগুন থেকে যেদিন মুক্তি পাবে, উদখিলাল জান্নাতা ফাকাদ।
ফাজ, এবং যেদিন সে জান্নাতে প্রবেশ করতে পারবে মুমিন সেই দিন সফল। এই কথাগুলো বলতাম না, কিন্তু কেন বলি? আজকে আমাদের মাহফিলগুলোতে হাজার হাজার জনতা, হাজার হাজার শ্রোতা, আল্লাহ মাফ করুক, কিন্তু আমরা মসজিদে মুসল্লি খুঁজে পাই না। আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আজকে আমাদের মসজিদগুলো ফাঁকা। আর এই মসজিদগুলো ফাঁকা থাকার কারণে মুসলিম উম্মাহ মাহফিল বুঝেছে, বড় সেলিব্রিটি বক্তা খুঁজেছে, অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে দেখে দেখে, টিভিতে দেখে দেখে সেলিব্রিটি, নাউজুবিল্লাহ, এই তথাকথিত সেলিব্রিটিজমের বক্তা দেখতে আসেছে। কিন্তু উম্মাহ নামাজি হইতে শিখে নাই, উম্মাহ মসজিদে যাওয়া শিখে নাই। আর এই কারণেই পশ্চিমা বিশ্ব এবং ভারত এই বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে বারবার ষড়যন্ত্র করতেছে। এই মুসলিম উম্মার মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, এই কথাটা আমি এই কয়েকদিন প্রায় প্রোগ্রামে বলতেছি, খুব সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খেয়াল করবেন। এই মুসলিম উম্মার এই